আমরা Archi Accent, নকশার পরিধি যেখানে কল্পনার সীমানা ছাড়িয়ে যায়, সেখান থেকেই আমাদের যাত্রা শুরু। প্রতিটি লাইন, প্রতিটি স্পেস, সবকিছু আমাদের একান্ত চিন্তা ও সৃজনশীলতার প্রতিফলন। সময় নয়, অভিজ্ঞতাই আমাদের শক্তি। আমাদের টিমে আছে দক্ষ ডিজাইনার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার এবং সৃজনশীল মানুষ, যারা নিজেদের অভিজ্ঞতা আর দক্ষতা দিয়ে প্রতিটি প্রজেক্টকে বাস্তবে রূপ দেয়।
আমি ডাক্তার জয়ন্ত, ওয়ার্ল্ড Vision Bangladesh, একটা ইন্টারন্যাশনাল আইএনজিওতে আমি টেকনিক্যাল প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করছি। ভেরি রিসেন্টলি আমি আমার বিল্ডিংয়ের কাজ সম্পন্ন করেছি। সো Archi Accent-এর সাথে আমি আমার ডুপ্লেক্সের যে ইন্টেরিয়র সেটার কাজের জন্য চুক্তিবদ্ধ হই এবং আমি দেখেছি যে ওনাদের আন্তরিকতা রয়েছে এবং ওনারা খুব সৃজনশীলভাবে কিভাবে সুন্দর করে এটাকে ফুটিয়ে তোলা যায় সেই নিরন্তর চেষ্টা ওনাদের ছিল।
আমার পছন্দের, আমার ভালোবাসার, আমার স্বপ্নের এই বাড়িটা Archi Accent তাদের মনের মতো, আমার মনের মতো করে তাদের সহযোগিতায় আমি করতে পেরেছি। এই জন্য Archi Accent-কে অসংখ্য ধন্যবাদ।
আমার বাসার ডিজাইনটা তারা তাদের মনের মতো করে সাজিয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আসন্ন দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি Archi Accent-কে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।
Archi Accent-এর সামনে সেকেন্ড অ্যানিভার্সারি, তাতে অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক দূর এগিয়ে যাবে এই কামনা রইল।
সামনে ওনাদের 2 বছর পূর্তি হতে যাচ্ছে, সো ওনাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল।
আমরা শুধু কাজ করি না, কাজের প্রতিটি স্তরে নিখুঁত মান নিশ্চিত করি। ক্লায়েন্টের চাহিদাকে বুঝে সেটাকে নতুনভাবে গড়ে তোলাই আমাদের মূল দর্শন। ডিজাইন শুধু চোখের আরাম নয়, এটি একটি অভিজ্ঞতা। আমরা এমন ডিজাইন তৈরি করি যা শুধু সুন্দর নয়, কার্যকরীও। প্রতিটি স্পেসের নিজস্ব গল্প আছে, আমরা সেই গল্পকেই নতুন মাত্রা দিই। শুধু ডিজাইন নয়, আমরা বাস্তবায়নেও সমানভাবে মনোযোগী। আমাদের এক্সিকিউশন টিম দক্ষতা ও অভিজ্ঞতার সমন্বয়ে কাজ করে। আমাদের design team, engineer, site supervisor, social media এবং ভিডিও কন্টেন্ট টিম সবাই একসঙ্গে কাজ করে একটি নির্ভুল ফিনিশিং দিতে। এই সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমেই আমরা Archi Accent-কে অন্যদের থেকে আলাদা করেছি। সময় আর পরিমাণই সবকিছু নির্ধারণ করে না, বরং দৃষ্টিভঙ্গি আসল পার্থক্য গড়ে দেয়। কেউ 10 বছর ধরে কাজ করেও যা তৈরি করতে পারেনি, কেউ মাত্র 2 বছরেই সেটাকে ছুঁয়ে যেতে পারে, শুধু ভিন্নভাবে চিন্তা করার ফলে। Archi Accent জন্ম থেকেই শুধু একটা ডিজাইন ফার্ম নয়, বরং একটা নতুন স্ট্যান্ডার্ড তৈরির লক্ষ্য নিয়ে কাজ করছে। ডিজাইনিং ড্রিমস, বিল্ডিং রিয়েলিটিস শুধু একটি স্লোগান নয়, এটি আমাদের প্রতিটি কাজের প্রতিচ্ছবি। এই পথ চলায় আমাদের পাশে থাকার জন্য ক্লায়েন্ট, শুভাকাঙ্ক্ষী এবং আমাদের অসাধারণ টিমের প্রতি কৃতজ্ঞতা। Archi Accent শুধু দুটি বছর পার করেনি, আমরা একটি ভিন্ন মানসিকতা গড়ে তুলেছি। একটি শক্তিশালী, দক্ষ এবং প্রতিশ্রুতিশীল টিম, যারা নতুন কিছু গড়তে চায়, আলাদা কিছু করতে চায়।
Archi Accent, designing dreams, building realities.